হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমি টিস্যুর মধ্যে দেখবো এখানে প্রিন্ট করা আছে, আর বড়টা থাকবে সাড়ে তিন হাত বড় থাকবে, আর রেটটা থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। জামা শাড়ি গাউন থেকে শুরু করে সবই কিছুই তৈরি করতে পারবেন কিন্তু
সবই করা যাবে। টিস্যুর মধ্যে প্রিন্ট করা খুবই সুন্দর একটা কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাবেন এবং অল ওভার কাজ করা।
একদম পাইকারি রেট থাকবে এটা কিন্তু দেখেন, একদম একদম পাইকারি রেট থাকবে।
দেখেন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, জামা শাড়ি থেকে সব কিছু তৈরি করতে, গাউন থেকে শুরু করে সব কিছুই তৈরি করতে পারবেন। এই যে দেখেন, প্রথমে একটা মেলে দেখালাম যাতে সবাই বুঝতে পারেন যে আসলে জিনিসটা কত সুন্দর একটা কালেকশন কিন্তু এটা কিন্তু। এই যে দেখেন প্রিন্টটা দেখেন, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু এগুলো এক একটা এক এক রকম সুন্দর।
এই যে দেখেন,
এগুলো প্রত্যেকটা কাপড় খুললে কিন্তু অনেক সুন্দর লাগে, মানে এগুলো টিস্যু কাপড় তো এক একটা এক এক রকম আসে লুক, কাপড়টা মেলানোর পরে এই যে দেখেন,
তবে অনেক সুন্দর। দেখেন প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, সবগুলো প্রিন্ট কিন্তু আলাদা আলাদা। আর এটার বহর কিন্তু সাড়ে তিন হাত।
হ্যাঁ একটার সঙ্গে একটা মিল নাই। এটা বড়টা সাড়ে তিন হাত বড় থাকতেছে কিন্তু।
আর এটা গজ কত করে দিবেন আজকে ভাইয়া?
আপু এটার গজটা থাকবে মাত্র আশি টাকা গজ থাকবে আপু, অনলি আশি টাকা গজ থাকবে।
আচ্ছা, এটার গজ থাকবে অনলি আশি টাকা পার গজ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো যেটাই দেখবেন আপনার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন।
প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, আর কাপড়ের পরিমাণ বেশি না।
দেখেন,
যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন
এই যে দেখেন কত সুন্দর,
এক একটা এক এক রকম সুন্দর, কিন্তু একটা থেকে একটা বেশি সুন্দর। এই কারণে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলো কালেকশনই দেখতে পারবেন কিন্তু।
বেশি সুন্দর,
আর আমাদের কাছে কিন্তু এগুলো প্রত্যেকটার সঙ্গে এনারে কাপড় ম্যাচিং আছে, যারা এনার নেবেন, হ্যাঁ এনারও ম্যাচিং আছে কিন্তু।
মানে একদম ম্যাচিং ফলস আছে। আচ্ছা, সেটার গজ একশো টাকা তাই না?
এনারে গজটা একশো টাকা গজ থাকবে। হ্যাঁ
ম্যাচিং এর ফলসের গজ হচ্ছে একশো টাকা, আর এগুলোর গজ থাকবে আশি টাকা। মানে একদম অফার রেটে আজকে এই গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ একদম। এই যে দেখেন কাপড়ের পরিমাণ বেশি নাই।
ঈদ পরে কিন্তু চলছে অফার, যার যতটুকু লাগবে, যারা টিস্যু নিতে চান, গাউন বা যে কোনো ড্রেসের জন্য আপনারা তৈরি করতে পারেন।
হ্যাঁ এই যে দেখেন, সবাই বলে অনেকে যে ভাই একটু টিস্যু দেখান পাইকারি দামে দিয়ে, এই জন্য একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছে। এটা কিন্তু মাত্র আশি টাকা গজ, বুঝতেই পারতেছেন তো। এক কালার টিস্যু কিনতে গেলে একশো টাকা গজ কিনতে হবে, একশো বিশ টাকা গজ কিনতে হবে।
অনলি আশি টাকা। দেখেন, যেটাই নেবেন মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা আপনারা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। হোম ডেলিভারি কিন্তু, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।